আমি আপন বলে আর কারে ডাকিব ও নবী গো, আপন বলে আর কারে ডাক। মারহাবা বলেন, আমি আপন বলে আর কারে ডাকিব ও নবী গো, আপন বলে আর কারে। ওরে আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব ও নবী গো, আপন বলে আর কারে ডাক। আমি আপন বলে আর কারে ডাকিব ও নবী গো, আপন বলে আর কারে ডাক। ও নবী গো, বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই, ঠিক কিনা বলেন? আরে তবু বারে বারে আমি তোমায় পাইতে চাই। চাই কি চাই না? ডান হাত উঠে দেখেন, আমরা নবী চাই কি চাই না? মাশাআল্লাহ, সকলে বলুন, আমরা নবী চাই কি চাই না? ও নবী গো, বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই, তবু বারে বারে আমি তোমায় পাইতে চাই। ওই তুমি যদি না আসিবা, তুমি যদি ওই আমি কার পানে তাকাইব ও নবী গো, আপন বলে আর কারে ডাক। আমি আপন বলে আর কারে ডাকিব ও নবী গো, আপন বলে। ও হাবিবি গো, কত ভালোবাসা দিলাম এই ভব সংসারে, তারাই আমায় কবর দিয়ে চলে যাবে দূরে, ঠিক কিনা বলেন? ও হাবিবি গো, কত ভালোবাসা দিলাম এই ভব সংসারে, এরাই আমায় কবর দিয়ে চলে যাবে দূরে। ও তুমি যদি না থাকিবা, তুমিও যদি, ওই আমি কার দুয়ারে যাইব ও নবী গো, আপন বলে আর কারে ডাক। আমি আপন বলে আর কারে ডাকিব ও হাবিবি গো, আপন বলে আর কারে ডাক। ওরে আপন ছেড়ে কেন আমি, মাহফিল ছেড়ে কেন আমি দূরে থাকিব ও নবী গো, আপন বলে আর কারে ডাক।
কথা বলেন বাবা, ঠিক না বেঠিক? আল্লাহ নবী বলেন, আমার কলিজার উম্মতেরা, ও আমি নবীর পাগলেরা রে, আজকে যারা মাহফিলে বসে গেলা, জীবনে মাদ্রাসায় যাইতে পারো নাই, কোনো না কোনো কারণে মাদ্রাসায় পড়তে পারো নাই, স্কুলে পড়েছ, সামান্য লেখাপড়া করে কাজকর্মে ঢুকে গেছো, কিন্তু আজকে এই জান্নাতের বাগানে বসার কারণে আমার আল্লাহ তোমার নামটা মাদ্রাসার ছাত্রের মতো নামটা লেখা দিছে। নিয়ামত গেল কয়টা? খেয়াল আসেনিও? মনোযোগ আসেনি? সাইন করলাম আবার, কারণ জোশের লোকে হুশ হারাইলে হইতো না। এরকম হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? তিন নম্বর নিয়ামত, আল্লাহর নবী বললেন, আমার যে উম্মত মাহফিলে আসার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল, মাহফিলে বসা মাত্র আমার আল্লাহ তার আমল নামার মধ্যে নেক বন্দিকে লেখা শুরু করে দেয়। তাহলে আব্বারা আপনারা বলেন তো, যারা বাড়িতে আছে যারা মাহফিলে আছে পার্থক্য আছে না নাই? আরো আসতে বলেন, একটু মহব্বতে বলেন, আছে না নাই? যদি আপনি ঘরে বসে বসে মাইক পাইছেন আর শুনতে আছেন হুজুর কি কয়, আপনি শুনবেন। আর যারা মাহফিলে বসবে, আল্লাহর নবী বললেন যতক্ষণ বসে থাকে তোমার আমল নামায় আমার আল্লাহ শুধু নেক বন্দিগি আমার আল্লাহ লিখতে থাকে। চার নম্বর নিয়ামত, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দেড় হাজার বছর আগে নবীজির নূরানি জবান মুবারকে আল্লাহর নবী ফরমান, যেই বান্দা মাহফিলে আসে তার আমল নামায় কোনো গুনাহ আল্লাহ রাখে না। এখন প্রশ্ন আছে এখানে, কষ্ট হচ্ছে বাবা? চলবনি চলবনি? এখন প্রশ্ন হচ্ছে, বলে হুজুর আমি উত্তর পাড়ার আব্দুর রহমান, আমি দক্ষিণ পাড়ার আব্দুল সাত্তার, হুজুর জীবনে অনেক গুনাহ করলাম, তাহলে আমার গুনাহগুলা গেল কই? আল্লাহু আকবার বলেন না। আল্লাহ নবী বললেন, হে আমার উম্মত, তুমি যেই জান্নাতের বাগানে বইসা রইছো, তোমার চক্ষু দ্বারা দেখো না, সেই চক্ষু আল্লাহ তোমারে দেয় নাই। এই জান্নাতের বাগানে আমার আল্লাহ এক হাজার, দুই হাজার, তিন হাজার না, সত্তর হাজার ফেরেশতা দিয়া আমার আল্লাহ আজকের এই সমস্ত জায়গাটা ঘেরাও করে দিয়েছে। এই মাত্র তুমি যে মাহফিলে ঢুকলা, আল্লাহর ফেরেশতারা তোমার গুনাহগুলা নিয়ে গেছে, এগুলা নিয়ে বাহিরে দাঁড়ায়া রইছে। যতক্ষণ তুমি বেহেশতের বাগানে থাকবা তোমার আমলনামায় গুনাহ থাকবে না, ওই গুনাহগুলো তোমার ফেরেশতারা দাঁড়ায়া রইছে। তুমি যখন বের হইতে লাগবা, আল্লাহর ফেরেশতারা বলবে আল্লাহ, সকলে জবান খুলে বলেন আল্লাহ, চিৎকার মেরে বলেন আল্লাহ, আল্লাহ রে ও আল্লাহ, তোমার বান্দা তো মাহফিল শেষ করে বাড়িতে যায়, গুনাহগুলা কি করতাম? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, দেখ আমার বান্দার মুখটাকে হাসি অবস্থা না কান্না কান্না ভাব। ফেরেশতারা ডেকে বলে, আল্লাহ বান্দা আখিরে মুনাজাত করেছে, দিলটা নরম হয়েছে, কেউ মার জন্য কান্না করেছে, কেউ বাবার জন্য চোখের পানি ফেলাইয়া কাঁদছে। আমার আল্লাহ কয় বান্দার দিলটাকে শক্ত না নরম? আল্লাহ গো, কাদা মাটির মতো মনটা নরম হয়ে গেছে, দিলটা খারাপ করে বাড়িতে যায়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে ফেরেশতারা, আমার বান্দা এক ফোঁটা চোখের পানি যদি নাকের আগায় আসে রে, আমি আল্লাহ বান্দার গুনাহ রাখি না, বান্দার গুনাহগুলি জাহান্নামে ফালাইয়া আমার বান্দার মুমিন বানায়া বাড়িতে পাঠায়া দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে এখানে আসতে বেশি ক্ষতি হয়ে গেছে, লাভ আসেনি আব্বা? চার নম্বর নিয়ামত, আল্লাহর নবী বললেন, যতক্ষণ পর্যন্ত মাহফিলে বসে থাকবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তোমার আমল নামায় শুধু নেক বন্দিগি লিখতে থাকবে। তুমি সুবহানাল্লাহ বলেছো, আলহামদুলিল্লাহ বলেছো, আল্লাহু আকবার বলেছো, বলতে দেরি হয়, একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের মধ্যে যতগুলি খালি জায়গা আছে আমার আল্লাহ নেক দিয়া তোমার আমল নামাকে ভরপুর বানায় দেয়। নিয়ামত গেল কয়টা? মারহাবা জোরে বলেন কয়টা? পাঁচ নম্বর নিয়ামত, আল্লাহর নবী বললেন, এ আমার উম্মত, এই যে তুমি মাহফিলে বসলা, এই কথা বলে কে? এই বাবা, এই এই কি রে বাবা, কথা নাই বাবা, বা কথা কই না বা, তোমরা জাতির ভবিষ্যৎ, কথা কই না। যদি ভালো না লাগে আস্তে চলে যাও, ভালো লাগলে বসো, কথা বলেন ঠিক কিনা? পাঁচ নম্বর নিয়ামত আল্লাহর নবী বললেন, উম্মতেরা রে, এই যে মাহফিলের মধ্যে আসে বসে আছেন, এই মাহফিলের মধ্যে দুনিয়ার কোনো গজব নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো গজব আসার সম্ভাবনা নাই। কেননা আমার নবী বলে দিয়েছেন, আজকের এই জমিনটা বলেন বাবা কিসের বাগান? কিসের বাগান? আল্লাহর নবী বললেন, পাঁচ নম্বর নিয়ামত হলো, যতক্ষণ তুমি এখানে বসে থাকবা ততক্ষণ আল্লাহর রহমত বৃষ্টির মতো তোমার উপরে পড়তে থাকে। নাম্বার।